রেডি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি, ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থেকে। আপনারা জানেন, অনেকেই বলেন যে কাউসার ভাই বারো মাস বাচ্চা দেখান, বড় ছাগল আসে না? হ্যাঁ, বড় ছাগল প্রচুর আসে আলহামদুলিল্লাহ। দেখেন আজকে ছোট বড় অনেক ছাগল নিয়ে আসছি ইনশাল্লাহ, মানে সত্তর পিসের উপরে, ঠিক আছে? তাই আজকে কিছু ছাগল দেখাবো, শুধু বড় ছাগল, কোনটা হিটে আসছে, কোনটা পাটা দেখাইছি, কোনটা গাভিন পাটা, এগুলো দেখাবো, শুধু বড় ছাগল দেখাবো, বাচ্চা দেখাবো অন্য ভিডিওতে, ঠিক আছে? আপনারা পুরোটা ভিডিও দেখবেন, আপনার খুবই ভালো লাগবে। আর দাম দর শুনবেন যে কোন কোয়ালিটির ছাগল পাওয়া যায় বাংলাদেশে, অনেক জায়গাতে যাচাই করে নিতে পারবেন, ঠিক আছে? আর বিশেষ করে করস, অরিজিনাল না। এই দেখে এই ছাগলটা কিন্তু অনেক জায়গাতে অরিজিনাল বলবে, আমি করস বলতেছি, তুতাপুরি করস, ঠিক আছে? পুরোটা ভিডিও দেখবেন, খুবই ভালো লাগবে। এক এক করে ছাগলের দাম জানাবো। এখনের ভিডিওতে কিছু বড় ছাগল পাটা দেখানো আছে, গাভিন ছাগল, তারপরে এই পাটা, এগুলো দেখাবো আপনারা ইনশাল্লাহ। ভিডিওটা পুরোটা দেখবেন মনোযোগ দিয়ে, ঠিক আছে? শুধু বাচ্চা না, শুধু বড় ছাগল আর পাটা দেখানো হবে, পাশাপাশি গাড়ালো। মাশাল্লাহ মাশাল্লাহ। প্রথম শুরুর থেকে যে বড় ছাগলের মাঝে এই ছাগলটা মাত্র দুই দাঁত, মানে আমার কাছে পাটা আসছিল, হ্যাঁ, গত রবিবারে, আজকে সোমবার, গতকাল আমি পাটা ধরাইছি। আপনারা কেউ চাইলে এটার ভিডিও প্রকাশে আছে দেখবেন, আর আপনারা মনে করেন বিস্তারিত দেখতে পারবেন যে এটা পাটারা কীভাবে আমরা ধরাইছি, এটাও বিস্তারিত দেখবেন, ঠিক আছে? এটা হচ্ছে তুতাপুরির করস একটা ছাগল, আর পাটা ধরাইছি একবারে অরিজিনাল পিওর তুতাপুরি দিয়ে, জিলবা তোতা আর বেলসা তোতা দুই পাটা দিয়ে ধরাইছি ইনশাল্লাহ। দেখেন, হ্যাঁ, এই ছাগলটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি একদম সীমিত দাম, এত বড় ছাগল, বড় ছাগল আঠারো হাজার পাঁচশো টাকা। আর যে পাটাটা ধরাইছি, আপনি এই পাটাটা অনেক জায়গায় পাটা পাইবেনই না, আর এগুলো পাটাতে ধরতে আপনার দেড় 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 এক দেড় হাজার টাকা লাগে, বুঝতে পারছেন? আপনারা বিস্তারিত আমি পাটার ভিডিও আছে, হ্যাঁ, যদি চান ইনশাল্লাহ আপনারা চাইলে সাথে সাথে দেখাবো, আমার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লক দিবেন। হ্যাঁ, আচ্ছা, আর কিছু ছাগল দেখো, আরেকটা ছাগল, মানে কত সুন্দর কালার আল্লাহ দিছে। আর এটা অনেক জাত কিন্তু অরিজিনাল বলবে, এই যে দেখেন দেখেন দেখেন, এটা পুরা মানে বেলসা তোতা বলবে, ঠিক আছে? তারপর আমি করস বলতেছি, আপনারা জানেন যে আমি প্রতিনিয়ত ছাগল বিক্রি করে থাকি। আর অনেকে বলে যে ভাই বড় ছাগল পান কিনা, হ্যাঁ বড় ছাগল আনি। তা বড় ছাগল আপনারা অর্ডারের মাধ্যমে বেশি পাবেন ইনশাল্লাহ। আর এমনিতে আট দশটা থাকে, মানে একশো ছাগল থাকলে আট দশটা বড় ছাগল থাকে। অবশ্যই কোনোটা হিটে আসছে, কোনোটা পাটা ধরাইছে এরকম। হ্যাঁ, এটাও হিটে আসছিল, আমি পাটা ধরাইছি আজকে, আপনারা চাইলে দেখতে পারেন ভিডিও। এটা পাটা ধরাইছি বেলসা তোতা দিয়ে, হ্যাঁ ঠিক আছে, জিলবা তোতার বেলসা তোতা দিয়ে এটাও পাটা ধরাইছি, একবারে হান্ড্রেড পার্সেন্ট পাটা দিয়ে ধরাইছি। আপনারা কেউ চাইলে, এটা আগে একবার বাচ্চা দিচ্ছে, ঠিক আছে, এখন আপনারা চাইলে নিতে পারবেন। এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে একুশ হাজার টাকা, ঠিক আছে, একুশ হাজার টাকা চাচ্ছি। খুব সুন্দর একটা ছাগল, কালারফুল মাশাল্লাহ। আর একটা ছাগল, হ্যাঁ গাভিন আছে, তাই এটা আসলে শিওর দিতে পারবো না, এটা অল্প দিনের গাভিন, দেড় থেকে দুই মাস রানিং। আপনারা খালি ছাগল হিসেবে নিতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে। এটাও নতুন চার দাঁত, এটাও নতুন চার দাঁত, দেখেন মাশাল্লাহ কত সুন্দর একটা ছাগল।
ঠিক আছে, চকলেট কালার, দেখেন একটু গুঁড়া। এটা হচ্ছে দেড় মাসের উপরে, মানে দুই মাসের কাছাকাছি গাভিন। আপনারা দেখেন খালি ছাগল হিসেবে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ, এটার দামও যাচ্ছে একদম আঠারো হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটা বড় ছাগল, ঠিক আছে। এগুলো ছাগল নিলে কিন্তু আপনার লস নেই, ঠিক আছে। যেমন তেমন একটা বাচ্চা নিতে গেলে আপনার চোদ্দো পনেরো হাজার টাকা লাগে, এত বড় একটা ছাগল নিলে আপনার, হ্যাঁ, আর এটার হাইটও আছে ভালো, তিরিশ ইঞ্চির উপরে, তিরিশ ইঞ্চির উপরে আছে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ছাগল। দেখেন মাশাআল্লাহ আরেকটা ছাগল হচ্ছে আপনি মানে তাজা কম, ঠিক আছে, মানে শুকনা ছাগল। অনেকে এরকম ছাগল খোঁজে। দেখেন কালারফুল একটা শিরোহী জাতের ছাগল। হ্যাঁ, এটাও পাড়া ধরাইছে আজকে চার দিন হয়েছে, ঠিক আছে, চার দিন হয়েছে পাড়া ধরাইছি। হ্যাঁ, এটা নিতে পারেন। অনেকেই স্বাস্থ্য কম ছাগল বিচারে, বাজেটে কম। এই ছাগলের দাম চাচ্ছি আপনার শিরোহির খরচ, দাম চাচ্ছি ষোলো হাজার পাঁচশো টাকা। এরকম ছাগল কিন্তু অ্যাভেলেবল পড়ে না। অনেকেই খোঁজে ভাই আমার স্বাস্থ্য কম হোক, আমি খাওয়ায় তো যাই তাজা করবো। আর আপনি না খাওয়াইলে তো আপনার তাজা হবে না। অনেকেই চায় যায় ছাগল বাইন্দা শুধু পালতো, বন দিয়ে ইয়ে দিয়ে, ছাগল এটা খাওয়াইতে হবে, ঠিক আছে। বাতের মার, হ্যাঁ, বসি, খের, পাতা, ঘাস এগুলো খাইলে ছাগল অবশ্যই স্বাস্থ্য ভালো হবে ইনশাল্লাহ। ছাগলটা খাওয়াইয়া ভালো, এই ছাগলটা নিতে পারেন মাশাল্লাহ। আর আলাদা ছাগলটা শরীরটা বললে আলাদা দিলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা মাল হইতে পারে ইনশাল্লাহ। আরেকটা ছাগল, যে অনেক ছাগল আমরা আবার গাভিন শিওর দিতে পারি কোন সময় যে বলে আমাদের কাছে মনে হয় যে এটা গাভিন উপযুক্ত, গাভিন হইতে পারে, ঠিক আছে। এটাও যেতে কিনছি আড়াই মাসের উপর হয়েছে, পাটা ধরাইছে, মানে গাভিন। উনি শিওর দিছে, আমরাও শিওর দিছি। কেন শিওর দিছে? এটা লার্নিং, এটা আগে দুইবার বাচ্চা দিছে, ঠিক আছে। এটা নতুন ছয় দাঁত। এই দেখেন মাশাল্লাহ ছাগলটা কত সুন্দর, যমুনা পাড়ির করস। এটা হচ্ছে আড়াই মাসের উপরে গাভিন। হ্যাঁ শিওর, আপনারা শিওর নিতে পারেন ইনশাল্লাহ, আমিও শিওর দিব, ঠিক আছে। এই ছাগলটা কত সুন্দর দেখেন, কানগুলো অনেক বড়। হ্যাঁ, যমুনা পাড়ির করস, মানে অনেকে যমুনা পাড়ি হামসা বলে, আসলে করস তো করস হই, হামসা টামসা বলে লাভ নেই। দেখেন ছাগলটা অনেক সুন্দর, ঠিক আছে, দেখার মতন একটা ছাগল। এই ছাগলটা কেউ নিতে চাইছে মানে চাইলে অনেক বড় জাতের ছাগল এটা। দাম চাচ্ছি বাইশ হাজার পাঁচশো টাকা। আপনারা দেখেন কত সুন্দর একটা ছাগল মাশাল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে গাভিন ছাগল। হ্যাঁ, আর আরও নিচে নিয়ে আসো, পাটা নিয়ে আসো এখন, পাটা স্মার্ট পাটা যারা বলে আপনার যমুনা পাড়ের পাটা। এটা কিন্তু বাচ্চা, পাঁচ মাস বয়সের বাচ্চা। আর পাটার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, পাটা কিন্তু আপনার যেমন তেমন পাটা না, করস হইলেও করসের মাঝে মান ভালো, কোয়ালিটি ফুল ইনশাল্লাহ। দেখেন আমার যে পাটাগুলা, সবগুলা পাটা দেখাবো আপনারা, একদম একদম স্মার্ট স্মার্ট পাটা, ঠিক আছে। এই লাভ দিছে, লাভ দিস না, এটা নামা। হ্যাঁ, এই দেখেন মাশাল্লাহ, এই পাটাটা কেউ নিতে চাইলে যমুনা পাড়ের পাটা, পাঁচ মাস বয়সে, এটার দাম চাচ্ছে একদম সীমিত দাম সতেরো হাজার পাঁচশো টাকা। আপনারা দাম পঁচিশ হাজার বাইশ হাজার চাবো না, সতেরো হাজার পাঁচশো। এত কম দামে পাটা না নিতে পারলে আপনার মনে হয় না কোথাতে পাটা কিনতে পারবেন। দেখেন এত সুন্দর পাটাটা, ঠিক আছে, পাটা দেখার মতন পাটা মাশাল্লাহ, এটা অনেক সুন্দর একটা পাটা। আর কিছু পাটা দেখা কেন আর একটা ছোটো পাটা যারা আপনারা চাইছিলেন সাড়ে চার মাস বয়সের আপনার হরিয়ানার ক্রস, এটা মানে ভালো, দামে কিছু কম ইনশাল্লাহ। আর ফাটে ঘুরা তো হরিয়ানার করসের অনেকে পাঠা এসেছিলো আমার থেকে, দেখেন এগুলো আগামী শ্রাবণ মাসে পূজা আসতে আসতে বিগ সাইজের পাঠা হয়ে যাবে, বিগ সাইজের ইনশাল্লাহ। এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে পাঠা বাচ্চা পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা। খুব কোয়ালিটি ফুল একটা পাটা বাচ্চা, ঠিক আছে, হরিয়ানার করস, ঠিক আছে। আপনারা এই বাচ্চা নিতে পারেন নিঃসন্দেহে, খুব সুন্দর, খুব সুন্দর মাশাল্লাহ। একটা কালারফুল পাটা দেখেন, গলার ঝুলটা দেখেন মাশাল্লাহ। যারা আপনারা পাটার বেশি জানেন বুঝেন এই পাটা নিতে পারেন। একটু গোড়া দুনো থেকে কালার দেখাও ইনশাল্লাহ, দেখেন মাশাল্লাহ। এটা হচ্ছে শিরোহির সাথে হরিয়ানার করস একটা পাটা বাচ্চা, দেখেন ছয় থেকে সাড়ে ছয় মাস রানিং বয়স। এই পাটা নিতে পারেন আপনারা নিঃসন্দেহে, অনেক সুন্দর কোয়ালিটি ফুল একটা পাটা বাচ্চা, ঠিক আছে। এই পাটার দাম চাচ্ছি ভাই, আপনারা অনেকে মনে করতে পারেন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার চানি না, এটা দাম চাচ্ছি একদম সীমিত দাম, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা চাচ্ছি এই পাটা বাচ্চাটা মাশাল্লাহ, দেখার মতন ইনশাল্লাহ, খুব সুন্দর কালারফুল, ঠিক আছে। আপনার যারা একটা দুইটা ছাগল আছে কিছুদিন পরে বিটিং করাইতে পারবেন, এই এই পাটা নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন হ্যাঁ মাশাল্লাহ দেখার মতন। আচ্ছা লয়ে যাও। এই দেখেন আরেকটা পাটা, যারা আপনারা করসের মাঝে ভালো মানে যমুনা পাড়ে লাল কালারের পাটা চান, হ্যাঁ কত সুন্দর দেখেন কালারটা, এটা ঘুরা তো। হ্যাঁ এগুলো পাটা কিন্তু দেখলেই মন জুড়ে যায় দেখেন ইনশাল্লাহ। আপনারা এই পাটা নিতে পারেন নিঃসন্দেহে, কত সুন্দর একটা পাটা দেখেন মাশাল্লাহ, দেখার মতন পাটা, ঠিক আছে। এই পাটা নিতে পারেন। এটাও দাম চাচ্ছি আপনারা কেউ নিতে চাইলে একদম সীমিত দাম, এটাও দাম চাচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর কোয়ালিটি ফুল, আপনারা নিতে পারেন নিঃসন্দেহে এই বাচ্চাটা। কেন আমার খামারের যে সিংকো বললো চলে মাশাল্লাহ, দেখেন মুখটা কত সুন্দর দেখেন। হ্যাঁ একটু ঘুরা দিয়ে ঘুরা, হ্যাঁ দেখেন তোতাপুরি যারা আপনারা চিনেন, এই তোতাপুরির পাটা বা লাভ দেশ না, এই দেখেন মাশাল্লাহ দেখার মতন একটা পাটা বাচ্চা, ঠিক আছে। বাচ্চা কেন বলতেছে, এটার বয়স মাত্র সাড়ে আট মাস, এখনো দাঁত পড়ে নাই, তাহলে তো বাচ্চা বলতে হবে না। হ্যাঁ ইনশাল্লাহ তোতাপুরি বাঘা তোতার কালার, যারা নিতে চান করস, করসের মাঝেও হাই কোয়ালিটি করস, অরিজিনাল পরে যে স্থান, এটা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে একদম সীমিত দাম, আপনারা দামাদামি করবেন না, ঠিক আছে। পঁচিশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে একদম ফিক্সড, পঁচিশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে ইনশাল্লাহ। ছাগলও দেখার মতন দেখি এদের গোড়া, এরকম পাটাগুলো আপনার কিন্তু অ্যাভেলেবেল মিলে না, এত টাকা কম টাকার ভিতরে আপনি এই পাটা পাইবেন না। যেমন পাটা আপনি দেখলেও ইনশাল্লাহ চয়েস হবে মোটামুটি, ঠিক আছে। যে পাঁচটা দশটা ছাগল থাকলে আর কোনো নিশ্চিন্তা অন্য কোনো খামারে যেতে হবে না পাটা ফিটিং করার জন্য। তো এই জন্যই এই পাটাই রাখি, আপনারা জানেন আমার কাছে খামারে অ্যাভেলেবেল থাকে পাটা, ঠিক আছে। অন্যগুলো আমার খামার যত পাটা আছে এটা সব থেকে হাই কোয়ালিটি পাটা মাশাল্লাহ, দেখার মতন একটা পাটা, ঠিক আছে। এটা হচ্ছে বিটেলের করস একটা পাটা, সাড়ে সাত মাস বয়স মাত্র। দেখেন এই পাটার বয়স দেখলে আপনি বুঝতে বুঝতে পারবেন, মানে মনে হবে যে এটা দেড় বছর বয়স হবে কি এক বছর উপর হবে, ঠিক আছে। এটার বয়স কিন্তু সাড়ে সাত মাস। হ্যাঁ পাটার গেট আপ দেখলে আপনার মন জুড়ে যাবে ইনশাল্লাহ। কানগুলো অনেক বড়, কালারটা অনেক সুন্দর, হ্যাঁ দেখার মতন। পাটাটা ঘুরাই দেখা, ঠিক আছে। এই পাটাটা কেউ নিলে আমি চাইছিলাম আলোচনার ভিতরে রাখতাম না, এটা দাম বলে দেবো ইনশাল্লাহ।
এটার দাম চাচ্ছি আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এই পাটা তো কেউ না নিতে পারেন তাহলে আপনারা অনেক মিস করবেন। এই পাটাটা যে কোনো খামারে আপনার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দাম চাবে, দেখেছে। তা আসলে আমি সীমিত লাভে আনছি, সীমিত দামে আনছি, তাই সীমিত লাভে বিক্রি করবো ইনশাল্লাহ। এই ছাগল নিতে পারেন আপনারা, দেখার মতন একটা ছাগল, ঠিক আছে। যে একটা খামারে তো দশটা পনেরো ছাগল থাকে, এগুলো দিয়ে আপনি খামার করতে পারেন ইনশাল্লাহ। এর থেকে আর সুন্দর পাটা খুবই কম হয় ইনশাল্লাহ, ঠিক আছে। আর আজকের ভিডিও দেখাইছি ছাগল, বড় ছাগল আর পাটা, এই জন্যই দেখাইছি আলাদা করে। দুটো বড় ছাগল বাচ্চাদের সব একসাথে দেখাইতাম অনেক বড় হয়ে যায়। তাই আমার নিজের ইউটিউব চ্যানেলে ছাড়া হবে, ফেসবুক পেজে Mayer Duya Goat Farm, আপনারা সবাই ভিডিওটা দেখবেন আর একটা কমেন্ট হলে করে যাবেন, শেয়ার করবেন, ঠিক আছে। আর যারা নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাটা ছাগলের সাথে সাথে গারল দেখাতো ভুলে গেছি, দেখেন ইনশাল্লাহ আমার খামারে কিন্তু গারলও পাওয়া যায়, আপনারা জানেন যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন। আর গারল পালা বাংলা শেখা লাভবান ইনশাল্লাহ, দেখেন গারল পালা লাভবান, তার জন্য গারলও আনি ইনশাল্লাহ। এই গারলও চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন মাশাল্লাহ, ঠিক আছে। এন সাড়ে চার মাসের গাড়ি আছে, গারল আছে, সাড়ে তিন মাসের গারল আছে, চাইলে গারল নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন মাশাল্লাহ প্রচুর পরিমাণ গারল আছে, ঠিক আছে। আপনারা চাইলে গারল নিতে পারেন, গারলের ভিডিও করা আছে, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারেন। কেন পাটাপাটি আছে ইনশাল্লাহ গারল। এই দেখেন গারলের লেজ দেখেন মাশাল্লাহ কোয়ালিটি ফুল, আপনারা চাইলে গারল নিতে পারেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।